ফুটপাতের অনেকগুলো জনপ্রিয় খাবারের মধ্যে গোলগোল্লা কিন্তু অনেক বেশি জনপ্রিয় একটি খাবার। আর এই গোলগোল্লাটা কিন্তু আমরা বাহির থেকে অনেক সময় কিনে খাই। তবে আজকের পর্বে শেয়ার করছি অসম্ভব মজাদার গোলগোল্লার রেসিপি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর দেখেই বুঝতে পারছেন যে গোলগোল্লাটা কতটা পারফেক্ট হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের পর্বে শেয়ার করব একদম ফুটপাতের রেসিপিতে গোলগোল্লার রেসিপি, আর অবশ্যই নো ফেল রেসিপি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, প্রথমে আমি একটা পাত্রের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ঠান্ডা নর্মাল পানি, যে পানিটা আমরা খেয়ে থাকি সেই পানিটাই। আর এখানে আমি ইস্ট দিয়ে দিচ্ছি। প্রথমে এক চা চামচ দিলাম, পরবর্তীতে আরও এক চা চামচ দিচ্ছি। পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, মানে যতটুকু তৈরি করতে চান সেই পরিমাণে পানিটা দিয়ে দিবেন। যাই হোক, ইস্ট দেওয়ার পরে এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনি দিচ্ছি চার টেবিল চামচ। প্রথমে তিন টেবিল চামচ পরিমাণ দিচ্ছি, পরে যদি দেখি মিষ্টি লাগবে তখন আরেকটু দিব। যাই হোক, কালো জিরা দিচ্ছি এক চা চামচ পরিমাণ। কালো জিরাটা অবশ্যই দিতে হবে। আর এই তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে লবণ স্বাদ মতো। এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর আপনারা যে পরিমাণ বানাবেন সেই পরিমাণে জিনিসপত্রগুলো একটু বুঝে শুনে অ্যাড করবেন, তাহলেই হবে। আর ইস্টের গন্ধ যাতে না করে এ কারণে কিন্তু আমি এখানে তালের পিউরিটা ব্যবহার করছি। আর তালের পিউরিটা আমার আগে থেকে বের করে রাখতে মনে ছিল না, বরফ যে তালের পিউরি সেটাই কিন্তু আমি ব্যবহার করছি। আর আরও এক চামচ বা এক টেবিল চামচ পরিমাণ চিনি আমি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। যাই হোক, আমি একটু হাত দিয়ে এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আমি সেনা আটা ব্যবহার করছি, আপনারা যে কোনো আটাই কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন, তবে আটাটাই ব্যবহার করতে হবে, ময়দা কিন্তু দেওয়া চলবে না। যাই হোক, এভাবে অল্প অল্প করে আটা মিশিয়ে আপনারা হচ্ছে একটা গোলা মতো তৈরি করবেন। খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। এভাবে মাখাতে মাখাতেই বুঝতে পারবেন যে কতটুকু পরিমাণ আটার প্রয়োজন হবে। দেখুন, এটা কিন্তু এখনও অনেকটা হচ্ছে নরম আছে, এর মধ্যে আরেকটু আটা কিন্তু দিতে হবে। আর গোলাটা পারফেক্ট হয়েছে কিনা বুঝবেন কিভাবে, যখন হাত দিয়ে এটাকে তুললে সুন্দরভাবে স্মুথভাবে চলে আসবে তখন বুঝতে পারবেন যে গোলাটা কিন্তু পারফেক্টলি হয়েছে। আমি আরও কিছুটা আটা দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এভাবে দেখতেই পাচ্ছেন, এভাবেই কিন্তু ফেটাতে হবে। তবে আমি খুব বেশি সময় নিয়ে এটাকে ফেটাইনি, এই যে দেখতে পাচ্ছেন একটু এভাবে পাঁচ মিনিট মতো ফেটিয়ে নেবেন, তাহলে রেজাল্টটা বেশি ভালো আসবে।
আর আমি এই ভিডিওটা কিন্তু এইমাত্র কিছুক্ষণ আগেই তৈরি করেছি, আর সরাসরি আপনাদের হচ্ছে কিছুক্ষণের মধ্যে ভিডিওটা এডিট করে ছেড়ে দিচ্ছি। যাই হোক, আমার ফেটানো হয়ে গিয়েছে। এখন এটাকে ঢেকে রেস্টে রেখে দিব কমপক্ষে বিশ মিনিটের জন্য। দেখুন এটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। হাতে সময় থাকলে আপনারা এক থেকে দুই ঘন্টাও এটাকে রেস্টে রেখে দিতে পারেন, তবে আমি কিন্তু বিশ মিনিটের মতো রেখেছিলাম। এই যে এরপরে আমি হাত দিয়ে তুলে তুলে গোল শেপে হচ্ছে এই গোলগোল্লাগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলটা কিন্তু হাই হিটে গরম করে তারপরে গোলগোল্লাগুলো ছাড়বেন। এরপরে একদমই চুলার জালটা কমিয়ে তারপরে হচ্ছে গোলগোল্লাগুলো একটু সময় নিয়ে ভেজে নেবেন। আর চেষ্টা করবেন ডুবো তেলে ভাজার জন্য। দেখতেই পাচ্ছেন গোলগোল্লাগুলো কত সুন্দর পারফেক্ট হয়েছে। আর এই যে এভাবে লালচে কালার যখন চলে আসবে তখন তুলে নেবেন। আর আজকের এই গোলগোল্লার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাই হোক, প্রত্যেকবার এই যে এভাবে গোলগোল্লা ছাড়ার আগে হাতটা একটু পানি দিয়ে ভিজিয়ে নেবেন, তাহলে খুব সহজে গোলগোল্লাগুলো উঠে আসবে হাতের সঙ্গে। আর এই তো এভাবে আমি সবগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। প্রথম অবস্থায় চুলার জালটা হাই রাখবেন, পরবর্তীতে গোলগোল্লা ছাড়ার পরে একদম লো করে দিয়ে অনেকটা সময় নিয়ে ভেজে নেবেন। আর এরকম যখন লালচে কালার হবে তখন তুলে নেবেন। আর এটা খেতে কতটা যে মজা সেটা না বানালে বুঝতে পারবেন না। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।